আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটা দেখছেন না কেন, সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আমার আজকের এই ব্লগটা আমি শুরু করেছিলাম সেহরি থেকে। তো আমি সেহরিতে যা রান্না করেছিলাম তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। রান্না করেছিলাম ডাল এবং বেগুন ভাজি। বেগুন ভাজি দিয়ে অ্যাকচুয়ালি এটা আমি ডিম রান্না করব, বেগুন ভেজে ভাজি করে। আমি এই রেসিপিটা একটা আপুর থেকে দেখেছিলাম। মনে হলো যে রান্নাটা অনেকটাই মজার হবে। তবে ইনশাল্লাহ রান্না করার পরে আলহামদুলিল্লাহ রান্নাটা অনেক অনেক মজা হয়েছিল। তো আমরা এর জন্য আমি ডিমগুলা ভেজে নিচ্ছি। আগেই ডিমগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম। এরপর আমি ডিমগুলা একটু হলুদ লবণ দিয়ে মেখে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। তারপর আমি সব মশলা দিয়েই এইভাবে আমি বেগুন আর ডিমটা রান্না করে দিব। ওই পাশে আমি ডালটা ফুটতে দিয়েছি। ডালটা প্রায় মনে হচ্ছে ফুটেই এসেছে। তো এর জন্য আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিব সামান্য আদা বাটা দিয়ে তারপর আমি একটু পানি দিয়েছি। পানি দিয়ে সব মশলাই দিয়ে দিব। দিয়ে দিব একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে কিছু সময়ের জন্য মশলাটুকু কষিয়ে নেব। কষিয়ে আমি মশলা কষানো হয়ে গেলে তারপর আমি ভেজে রাখা বেগুন এবং ডিমগুলা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নেব। এইভাবে রান্না করলে সত্যি অনেক মজা হয়। না দেখলে বা না ট্রাই করলে বুঝতাম না। তো বেগুন ভাজি করে যে কোনো জিনিসই রান্না করেন না কেন, ডিম হোক, মাছ হোক বা বেগুন ভাজি করে ভর্তা করেন, সব খাবারই অনেকটাই টেস্ট হয়। তো এই তো হয়ে গিয়েছে প্রায়। আর এপাশে আমি ডালটাও ঘুটে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ এবং টমেটো দিয়ে কিছু সময় রান্নার জন্য রেখে দিয়েছি। আর এপাশে মশলাগুলোও কষানো হয়ে গিয়েছে, আমি দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছি সব ভেজে রাখা বেগুন এবং ডিম। আমার তরকারি রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। ওপাশে আমার ডালটা রান্নাও হয়ে গিয়েছে। তো এটা নামিয়ে নিচ্ছি। এই তো কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। ডাল সম্বার দেওয়ার জন্য আমি পেঁয়াজ কুচি আস্ত জিরা দিয়ে সোমবার দিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর আমি শাক ভাজি করে নেব। শাকটাও আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পানি ঝাড়তে দিয়েছিলাম, তো হয়ে গিয়েছে। তো আমি শাকটা এরপর কড়াইতে দিয়ে ভাজি করে নিচ্ছি। এই তো শাকটাও আমার হয়ে গিয়েছে প্রায়। এই তো আমরা সবাই সেহরি খাওয়ার জন্য বসে গিয়েছিলাম। তো তারপর আর ভিডিও নেওয়া হয় নাই। এরপর সকালবেলায় আমি যা যা করেছিলাম অফ ক্যামেরায় করা হয়েছে। তো বেডরুমটা গুছিয়ে নিয়েছি। এরপর রান্নার করার পরে কত কিছু এলোমেলো হয়ে থাকে, মানে সেহরি খাওয়ার পরে তখন করেছিলাম না, সকালবেলায় সব কিছু করে নিয়েছি। সব ক্লিন করেই আমি অফ ক্যামেরায় আপনাদের সাথে শুধু পরিষ্কার করাটুকুই দেখিয়েছি, সব কিছু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো কেমন হয়েছে আমার আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি একটু বেশিই ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। এরপর ছিল ইফতারি। ইফতারিতে রেখেছিলাম ডিমের চপ, মাংসের এটাকে কি বলে জানি না, মেয়েকে তৈরি করে দিয়েছিলাম। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।